Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি মাশরুম কষার রেসিপি। কিভাবে তৈরি করেছি না দেখলে বুঝতে পারবেন না। এটা কোনো কেনা মাশরুম না, এটা প্রাকৃতিক সৃষ্টি, মা তুলে দিয়েছে ক্ষেত থেকে বা জমি থেকে, তাই সেখান থেকেই নিয়ে আমি রেসিপিটা বানিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাশরুম কষার রেসিপি মাছ মাংসকেও হার মানাবে আমি যেভাবে তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক মাশরুম কষার রেসিপি। এটা দেখে নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন, এটা হচ্ছে গ্রাম বাংলার ভাষায় বলা হয় কুঁড়ক, আর আমরা এমনিতেই বলি মাশরুম। তো এটা হচ্ছে কিনে নিয়ে আসা নয়, এটা প্রাকৃতিকভাবে হয়েছে। তো সেখান থেকে আমার মা আমাকে তুলে দিয়েছে এগুলো। তো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু জলে ভিজিয়ে রাখবো। গায়ে ময়লা আছে, মানে মাটি আছে লাগানো, সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে আজকে রেসিপি শেয়ার করব মাশরুম কষা রেসিপি, মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। তাহলে প্রথমে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। দেখেই বুঝতে পারছেন, কেনা হলে ছোট ছোট এই ধরনের পাওয়া যায় প্যাকেটে, আর এটা একদম পুরো প্রাকৃতিক সৃষ্টি হয়ে তৈরি হয়েছে আপনা আপনি, ডাঁটিগুলোও বুঝতে পারছেন। আর যেগুলো এমনিভাবে চাষ হয় সেগুলো হচ্ছে এই ধরনের পাওয়া যায় কিনতে। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক রেসিপিটি। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো আপনারা চাইলে রিফাইন অয়েলও করতে পারেন। তেলটা গরম হলে মাশরুম রেসিপির জন্য আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এখানে আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি একটা পাত্রে তুলে নেব, নিয়ে বাকি স্টেপটা দেখিয়ে দেবো। এবার এখানে রেসিপিটা বানানোর জন্য 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে 4 টুকরো করে নিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটা ভেজে নেবো। মিষ্টি একটা গন্ধ ছাড়ার পর এখানে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা 2 মিনিট মতো একটু ধরে ভাজা ভাজা করে নেব। এবার এখানে ভাজার পর আদা রসুন পেঁয়াজ লঙ্কা একসঙ্গে একটা পেস্ট বানানো, এটা এখানে দিয়ে দিলাম। গ্রাইন্ডার জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বারে বারে এটা কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না বেরোয়। আজকে আমার একটু লাইটের সমস্যা হচ্ছে, এখানে আমি নিচে নামিয়ে গ্যাসটা রান্না করছি। একটু আপনারা মানিয়ে ক্ষমাপ্রাপ্ত হয়ে দেখে নেবেন, আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো, যেমন 1 চামচ হলুদ, কালারের জন্য অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। বাকি রইল কি লবণ, লবণটা হচ্ছে স্বাদ অনুসারে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা আমাদেরকে কষিয়ে নিতে হবে। এরপর বাকি থাকবে টমেটো কুচানো, একটু পরে দেবো। এই মশলাটা একটু কষানো হোক, কষানোর পর তারপর টমেটো দেবো। আর মশলা কষানোর সাথেই কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। মশলা যদি ঠিকঠাক কষানো না যায় তাহলে তরকারি বা রেসিপির কোনো টেস্ট বাড়ে না। মশলা কষানো অনেকটাই কমপ্লিট এর দিকে। এবার এখানে আমি টমেটো কুচানোটা এই সময় দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলা কষানো কমপ্লিট। এখানে এবার আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে আলুর সাথে মশলা কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর 1 মিনিট পর মাশরুমটা দিয়ে দেবো। তো এইভাবে মাশরুম কষার রেসিপি খেতে অসাধারণ লাগবে, ঠিক একদম এইভাবে যদি বানিয়ে নিতে পারেন। একদম এইভাবে পরিষ্কার করে নিয়েছি মাশরুমগুলো, এবার আমি দিয়ে দেবো।
দিয়ে 2 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর যদি প্রয়োজন পড়ে জল দেবো, নাহলে এর থেকেই জল বেরোবে, মাশরুম থেকেই জল বেরোবে। এবার এখানে অল্প পরিমাণ জল দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। মাশরুম কষা রেসিপি অলমোস্ট ডান। সব শেষে একটু এখানে স্বাদ অনুসারে চিনি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর গরম মশলা 1 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। স্ট্যান্ডিং টাইমে 2-3 মিনিট মতো রাখার পর গরম ভাতে সার্ভ করে নেব। মাশরুম কষা রেসিপি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।